বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এসএসসি বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের ধারাবাহিক ভিডিওর আজকে আমি ষষ্ঠ অধ্যায় আপনাদের সামনে উপস্থাপন করব। এই অধ্যায়ে প্রশ্ন খুবই কম এবং আশা করা যায় এই যে মাত্র পাঁচটি প্রশ্ন রয়েছে, এই পাঁচটা প্রশ্ন যদি কোনো ছাত্র বা ছাত্রী আয়ত্ত করতে পারে, তা আমি নিঃসন্দেহে বা নির্দ্বিধায় বলতে পারি এই অধ্যায় থেকে যে কোনো সি যে কোনো ধরনের সিকিউ যদি প্রশ্ন চলে আসে ইনশাল্লাহ আপনি এই পাঁচটার মধ্যে পেয়ে যাবেন। সুতরাং এই পাঁচটা প্রশ্নকে আপনি গুরুত্ব সহকারে মেইন বই থেকে নোট করে পড়বেন। তো পাঁচটা প্রশ্ন মূলত এখানে প্রায় সত্তরটা প্রশ্ন বা পঞ্চাশ ষাট থেকে পঞ্চাশ থেকে ষাটটা সৃজনশীল প্রশ্নের অন্তর্ভুক্ত হয়েছে এই পাঁচটা প্রশ্নের মধ্যে। তো আপনি মেইন বইয়ের এই পাঁচটা প্রশ্ন যদি পড়েন তাহলে পঞ্চাশ থেকে ষাটটা বা সত্তরটা সৃজনশীল প্রশ্ন যেগুলো গাইড বইয়ের মধ্যে রয়েছে সেগুলোর আনসার করা সম্ভব হবে। তো আমি আর কথা বাড়াচ্ছি না। প্রথম প্রশ্নটি হচ্ছে রাষ্ট্রের ধারণা দাও এবং রাষ্ট্রের কার্যাবলী ব্যাখ্যা করো। এখানে মূলত দুইটা প্রশ্ন অন্তর্ভুক্ত হয়েছে। এটা হচ্ছে রাষ্ট্রের ধারণা দেওয়ার জন্য বলা হতে পারে অথবা রাষ্ট্রের কার্যাবলী ব্যাখ্যা করার জন্য বলা হতে পারে। এই ছিল প্রথম প্রশ্ন। দুই নম্বর প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের নাগরিক হিসাবে রাষ্ট্রের প্রতি দায়িত্ব এবং কর্তব্য ব্যাখ্যা করো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এটা কতবার যে পরীক্ষা এসেছে হিসাব নেই। দুই হাজার চব্বিশ সালে সিলেট বোর্ডে এই প্রশ্নটি এসেছে। তো আপনি যে বোর্ডের পরীক্ষার্থী, যদি দুই হাজার চব্বিশ সালে এই বোর্ডে এই প্রশ্নটা চলে আসে তাহলে আপনি এই প্রশ্নটা স্কিপ করে বাকি যে প্রশ্নগুলো আছে সেগুলো পড়বেন। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে আইনের ধারণা এবং আইনের উৎসের ব্যাখ্যা দাও, মানে আইনের ধারণা দাও এবং আইনের উৎসের ব্যাখ্যা দাও। চার নম্বর প্রশ্নটি হচ্ছে সুশাসনের জন্য আইনের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সুশাসনের জন্য আইনের প্রয়োজনীয়তা আলোচনা করো বা ব্যাখ্যা করো বলতে পারে। লাস্ট অ্যান্ড ফাইনাল প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের তথ্য অধিকার আইন, বাংলাদেশের তথ্য অধিকার আইন ও এর প্রয়োগ বর্ণনা করো। বাংলাদেশের তথ্য অধিকার আইন যেটা আছে সেটা কি এবং তার প্রয়োগটা কীভাবে করা হয় সেটার জন্য আপনাকে আলোচনা করার কথা বলা হতে পারে। তো এই ছিল ষষ্ঠ অধ্যায়ের নির্ধারিত পাঁচটা প্রশ্ন। এই পাঁচটা প্রশ্ন যে কোনো ছাত্র বা ছাত্রী ভালোভাবে আয়ত্ত করলে নির্দ্বিধায় বলতে পারি একটা থ্রি কিউ অর্থাৎ তিন এবং চার মার্কের জন্য গ এবং গয়ের জন্য আপনি হান্ড্রেড পার্সেন্ট একটা সৃজনশীল প্রশ্ন কমন পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্তই। সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।